Vivo Y seventeen, হ্যাঁ ছয় জিবিরটা আছে, আট জিবিরটা আছে, সবই পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
Vivo Y seventeen
এটা স্পেশাল এডিশন, হ্যাঁ সাথে বক্স আছে, চার্জ আছে, সব কিছু আছে।
স্পেশাল এডিশন ভাই দশ।
দশ করলে আর এম টেন দিতে পারবো না ভাই, তাহলে এক একটা হ্যাঁ দশ পাঁচ করে দিলাম, আর এই যে এম টেনটা গিফট।
আচ্ছা দেন দশ পাঁচ, দশ পাঁচ, এর সাথে এম টেন ফ্রি, সাথে একটা হেডফোন ফ্রি,
হ্যাঁ হেডফোনও ফ্রি দিতে হবে ভাই।
হেডফোনও ফ্রি।
আচ্ছা Redmi Note eight Pro, হ্যাঁ এটা আট একশো আঠাশশো আছে, ছয় একশো আঠাশশো আছে।
Redmi Note eight Pro, ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আচ্ছা খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস।
হ্যাঁ দুটোটার প্রাইসই একই দিব আপনাকে।
কত পাচ্ছি আজকে?
ভিভো ওয়াই উনিশ, অনেকগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে।
ভিভো ওয়াই উনিশ, এত পিস কোয়ান্টিটি হাত থেকে পড়ে যায় ভাই।
হ্যাঁ রিমেক্সের
আজকে বারো হাজার পাঁচশো না এগারো হাজার পাঁচশো করে দিন ভাইয়া,
এগারো হাজার পাঁচশো গুলো থাকে না ভাই।
থাকবে, দেখেন পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু লো বাজেটের ফোন রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আজকের আপনার এখান থেকে পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারেন। ভিউয়ার্স আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Black and Blue Gadgets. R black and blue gadgets থেকে আমাদের আজকে সাহায্য করে আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রাখা রয়েছে। আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
এগুলোর প্রাইসে বছর শেষ না, ধামাকা অফার থাকবে আর কি।
হুম হুম আচ্ছা, আজকে বছর আজকে বছর শেষ উপলক্ষে সবাই আজকে ফোন কিনতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বছর একটা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের two level three, Black and Blue Gadgets, তিনশো উনিশ নম্বর শপ।
ভাই সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন। হুম হুম আচ্ছা ভাই, আজকে লাইক কমেন্ট শেয়ার করলে কি কি গিফট থাকছে বলেন?
লাইক কমেন্ট শেয়ার করলে একটি করে বার্ডস ফ্রি। হ্যাঁ গিফট আর কি, গিফট।
আজকে ফোন কিনা লাগবে না, গিফট থাকবে।
হ্যাঁ গিফট।
ওকে, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করবেন, আজকে ফোন কিনা লাগবে না, একটি করে গিফট নিয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার বাইরে হলে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে
সাত দিনের ভিতরে স্টিকারটা উঠানো যাবে না, যে কোনো প্রবলেম হয় যে কান্ট্রি থেকে আসছে ওই কান্ট্রিতে আবার চলে যাবে, ঠিক আছে।
ওকে, ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ ওইটা আবার চেঞ্জ করে দেবো, ওই প্রোডাক্ট আপনাকে আর দিবই না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে একটু কষ্ট করে বলে দেন।
কুরিয়ারের মাধ্যমে আপনার স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া আছে, ওইখানে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিতে পারে।
হুম হুম
ভিডিও কলে আমি ওনার যে মডেলটা পছন্দ ওটা দেখাই দিব, উনি কনফার্ম করলে ওটা আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা, ওঠানোর আগে তো চেক করে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই নিতে পারবেন, যে দেখতে পারবেন যে ভিতরে ফোন আছে নাকি ইট আছে, অবশ্যই কিন্তু সেটা দেখতে পারবেন।
এইরকম হ্যাঁ এরকম অনেকজন করে, কিন্তু আলহাম আল্লাহর রহমতে এসব কখনো হয়নি আমাদের দ্বারা, আর সামনে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হবে না ইনশাআল্লাহ। ভাইয়া আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ফার্স্ট অফ অল দেখাবো Vivo Y eleven।
Vivo Y eleven.
হ্যাঁ ছয় জিবি র্যাম,
আচ্ছা, অসংখ্য কালার কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
হ্যাঁ ফুল ফ্রেশ এই ক্যাটাগরির প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহকারে।
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমরা অনলি ছয় হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ ছয় হাজার নয়শো টাকায়, সাথে একটা হেডফোন গিফট।
ভাই মাথা ঠিক আছে, সাথে আবার হেডফোন গিফট।
হ্যাঁ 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 অবশ্যই ভাইয়া।
ভাই ঠিক আছেন তো? আপনার জ্বর আসে নাই তো?
না ভাই কি বলেন, সুস্থ জ্ঞানী ভাই,
সুস্থ এনে বলতেছেন তো? আর শপে আসলে এই প্রাইস পাবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ভাই অনেকে তো ফোনগুলো হোলসেলে নিতে চায়, হোলসেলে নিয়ে বিজনেস করতে চায়, তারা কি আজকে নিতে পারে ফোন?
তারা আজকে এই দাম তো যারা খুচরা নিতে চায় তাদের জন্য, হোলসেলারদের জন্য আরো ভালো একটা ডিল থাকবে।
হুম আরো ভালো একটা দাম থাকবে।
হ্যাঁ, আর যতটুকু ফ্যাসিলিটি দেওয়া যায় হোলসেলারদের ততটুকু ফ্যাসিলিটি আমরা দিব ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে দেখছি ইনশাআল্লাহ পাবেন।
হ্যাঁ, তারপর Vivo Y seventeen, হ্যাঁ ছয় জিবিরটা আছে, আট জিবিরটা আছে, সবই পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, তারপর Vivo Y seventeen, ওকে ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে কত পাচ্ছি?
হ্যাঁ, এই যে এটার প্রাইস থাকছে আপনার অনলি আট জিবিরটা আট হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবিরটা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার টাকা।
হ্যাঁ জি ভাইয়া,
ওকে, খুবই চমৎকার প্রাইস। যারা চাচ্ছেন এই ধরনের ফোন কিনে ইউজ করবেন তারা কিন্তু এইগুলো নিতে পারেন। খুবই রাফ এবং টাফ কিন্তু ইউজ করতে পারবেন। ক্যামেরা বলেন, ব্যাটারি পারফরমেন্স বলেন, টানা দুই দিনের মতো কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন যদি আপনারা লাইটলি ইউজ করেন।
জি জি অবশ্যই।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর ভিভো ওয়াই উনিশ, অনেকগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে।
ভিভো ওয়াই উনিশ, এত পিস কোয়ান্টিটি হাত থেকে পড়ে যায়।
হ্যাঁ, যারা হোলসেল নিতে চায় আসতে পারেন, কথা বলতে পারেন, সমস্যা নাই। যত ধরনের ফ্যাসিলিটি দেওয়া যায় সব ধরনের ফ্যাসিলিটি দিব আপনাদের।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এগুলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুই ছাপ্পান্ন হয়। ছয় জিবিটার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি? আট হাজার পাঁচশো টাকা।
জি, আর আপনার আট জিবিটা থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, খুবই চমৎকার প্রাইস। যাদের কাছে প্রাইস গুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু নিতে পারেন। হোলসেল চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, আর ভাই আমাদের এইসব কিন্তু আপনার স্টক লোডের প্রোডাক্ট, আপনারা অনেক ভিডিওই দেখতে পারেন, হয়তো সরাসরি নাও মিলতে পারে, কিন্তু আমাদের এখানে যা ফোন জিনুইন ফোন থাকবে, দামটাও একটু জিনুইনই থাকবে।
আচ্ছা, তারপর হুম হুম আচ্ছা, ভিভো ওয়াই ষোলো,
তারপর ভিভো ওয়াই ষোলো, আট দুই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, লং লাস্টিং কিন্তু ব্যাটারি পেয়ে যাবেন।
জি হ্যাঁ,
ভাইয়া কত রাখছেন আজকে এটা?
এটা রাখছি আপনার অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, সাথে হেডফোন তো রয়েছে।
ভাইয়া আজকে এগারো করে দেন যান।
হ্যাঁ এগারো, আচ্ছা যান এগারো করলাম, সাথে এই যে বার্ডস ফ্রি। হ্যাঁ জি
ওয়্যারলেস ইয়ারবাডস ফ্রি। ওকে, এই ওয়্যারলেস ইয়ারবাডস কিন্তু চার থেকে পাঁচশো টাকার মতো পড়ে যায়, এটাও কিন্তু আজকে সম্পূর্ণ ফ্রি থাকছে মাত্র এগারো হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সঙ্গে।
হ্যাঁ,
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখব ওপো এ ষোলো।
অপ্পো এ ষোলো, কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ হয়, আট দুই ছাপ্পান্ন হয়।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
দুইটার প্রাইস আমরা সেমই দিব, এগারো হাজার পাঁচশো টাকা।
সেম এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইটার প্রাইসই সেম, এগারো হাজার পাঁচশো টাকা, সাথে একটা এয়ারলেস ওয়্যারলেস বার্ডস ফ্রি।
আজকে এগারো করে দিন ভাইয়া।
এগারো করে দিব, এগারো করে দিলাম, সাথে একটা ওয়্যারলেস বার্ডস ফ্রি।
অবশ্যই এগারো হাজার টাকায় নেবেন, সাথে একটা পাঁচশো টাকা দামের ওয়্যারলেস ইয়ারবাডস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, গিফট, এটা কি গিফট।
ওকে, তারপর
তারপর আছে Poco M two Pro, box ছাড়া এটা।
okay, Poco M two Pro without box.
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ ছয় ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার আটশো টাকায়।
এগারো হাজার আটশো নাকি এগারো হাজার পাঁচশো করে দেবেন?
হ্যাঁ, এগারো হাজার যান করে দিলাম এগারো হাজার পাঁচশো। আর এটার সাথে কোনো গিফট টিফট থাকবে না, বক্স না, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, উইদাউট বক্স, অনলি ডিভাইস, সাথে ক্যাশ মেমো।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট আছে, এটা স্পেশাল এডিশন।
আচ্ছা, তারপর স্পেশাল এডিশন ভাই,
হ্যাঁ, সাথে বক্স আছে, চার্জ আছে, সব কিছু আছে।
ভিতরে কলজা গুলা গুর্দা একেবারে সবকিছু দেখা যাচ্ছে। আচ্ছা, M two Pro special edition কোথাও দেখছেন নাকি কমেন্ট করে জানাবেন আপনারা।
হ্যাঁ, M two Pro ছয় চৌষট্টি। হ্যাঁ, এটা খুবই অল্প কিছুদিন ইউজ হয়েছে, এটা কিন্তু আমার নিজের ভাই।
ওকে,
এটা পড়বে আপনার অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অল্প কিছুদিন হয়েছে ইউজ ইউজ করতেছি ভাই,
ওকে, প্রায় এক থেকে দেড় মাস হবে এরকম ইউজ নাকি?
এক দেড় মাস বলবো না, ছয় মাস সাত মাস হবে এরকম।
ওকে, ছয় থেকে সাত মাস ইউজড, ফুল বক্স সহ, একবার ট্রান্সপারেন্ট এডিশন।
হ্যাঁ জি হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর Realme G T Master special edition five G model.
okay, Realme G T Master special edition.
হ্যাঁ, Box আছে, সাথে চার্জার আছে, সব দুটো টাইপের দিয়ে দিব আপনাদের।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট করে দেন আজকে ভাইয়া,
কি করা যায় বলেন, কত হইলে হয়?
একেবারে সর্বনিম্ন যেটা পারেন ডিসকাউন্ট করে দেন, করে দেন আজকে, করে দেন। ভিউয়ার্সরা চাচ্ছে আপনার কাছ থেকে একটা ভালো একটা ফোন।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ।
হ্যাঁ, ফাইভ জি মডেল ভাই, রিয়েলমি জিটি মাস্টার স্পেশাল এডিশনটা এটা,
ওকে, দেখছেন ক্যামেরাটা কিন্তু অসম্ভব সুন্দর, লেদার ফিনিশিং।
লেদার ফিনিশিং ভাই, সিগনেচার করা আছে একদম অরিজিনাল।
ওকে, দেখতেই পারছেন আপনারা কতটা ক্লিয়ার ক্যামেরা, মনে হবে যে একটা কাচের টুকরা হাতে ধরে আছি, পানির মতো কিন্তু স্বচ্ছ ক্যামেরা, দেখতেই পারছেন। চাইলে কিন্তু আপনারা নিতে পারেন মাত্র একুশ হাজার টাকা ফুল বক্স সহ।
জি ভাইয়া।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আপনার Oppo A fifty four.
Oppo A fifty four.
জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট? আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, অনলি ডিভাইস।
হ্যাঁ, এটার সাথে বক্স নাই, অনলি ডিভাইস এটা। জি।
আচ্ছা, তারপর
তারপর ওপো এ পনেরো, এফ পনেরো, হ্যাঁ,
Oppo F পনেরো। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার আট একশো আঠাশ in display fingerprint, AMOLED display.
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি এগারো হাজার আটশো টাকা।
ভাই ডিসকাউন্ট করে দেন আজকে, এগারো করে দেন, এগারো এগারো পারবেন, এই দেখেন না পারবেন, এই যে সাথে আবার গিফটও আছে।
এগারো এগারো হাজার দুইশো টাকা করে দিই ভাই, এগারো হাজার এগারো হাজার দুইশো টাকার সাথে এই যে একটা আপনার headphone gift।
এগারো Wireless headphone gift এগারো হাজার টাকা।
জি জি।
ওকে, তারপর
তারপর আপনার Oppo A fifty seven five জিটা, হ্যাঁ, এটা ছয় একশো আঠাশটা, সাইড মাউন্ট ফিঙ্গার।
Oppo A fifty seven five G, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু সুন্দর, কমলা সুন্দরী কালার।
জি, এটা আপনার ছয় একশো আঠাশ হয়, আট দুইশো ছাপ্পান্ন, কিন্তু আমাদের কাছে ছয় একশো আঠাশ।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস।
কত পাচ্ছি আজকে? বা ডিসকাউন্ট করে দেন আজকে,
বারো হাজার টাকায় ফাইভ জি ডিভাইস, সাথেই যে একটা হেডফোন গিফট রিম্যাক্সের।
আজকে ভাইয়া আজকে বারো হাজার পাঁচশো না, এগারো হাজার পাঁচশো করে দেন ভাইয়া,
এগারো হাজার পাঁচশো গুলো থাকে না ভাই,
থাকবে দেখেন পারবেন, দেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
যান করে দিলাম এগারো হাজার, হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, খুবই চমৎকার, সাথে কিন্তু একটা হেডফোন গিফট পাচ্ছেন।
হ্যাঁ,
তারপর
তারপর Oppo Reno Z, হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন হয়, আবার আপনার বারো পাঁচশো বারো হয়।
Oppo Reno Z, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে নাকি?
হ্যাঁ, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, খুবই চমৎকার এবং গর্জিয়াস কিন্তু ফোনটা, দেখলে মনে হবে যে একটা ফ্ল্যাগশিপ ফোন হাতে ধরে আছেন।
হ্যাঁ জি,
এটা কিন্তু এক এক সময় ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকারও কিন্তু সেল হয়েছিল।
হ্যাঁ, বারো বারো পাঁচশো বারো জিবিটাও আছে আমাদের কাছে।
আচ্ছা, কত থাকছে আজকে প্রাইস?
বারো পাঁচশো বারো থাকবে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা,
আর ডিসকাউন্ট করে দেন, এত প্রাইস এখন কি চলবে? ডিসকাউন্ট করে দেন আজকে।
তেরো হাজার টাকা বারো পাঁচশো বারোটা ভাইয়া।
ওকে, বারো পাঁচশো বারো তেরো হাজার টাকা।
জি হ্যাঁ, আর যেটা আপনার আট দুই ছাপ্পান্ন ওটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর আট এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার Redmi Note seven Pro, ছয় চৌষট্টি।
ওকে, তারপর Redmi Note seven Pro ছয় জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ ভাইয়া,
ওকে, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে, চার হাজার এমএএইচ এর ব্যাটারি।
চার হাজার এমএএইচ ব্যাটারি, লিথিয়াম পলির।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। কমায় দেন ভাইয়া,
হ্যাঁ না ভাই, প্রচুর কম করে দিচ্ছি ভাই, এর নিচে আর কিচ্ছু থাকে না ভাই।
থাকবে দেখেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
যান আপনার ভিউয়ার্সদের জন্য না ভাই, আর দুশো টাকা কম রাখতে পারবো, এটাই
না, নয় হাজার পাঁচশো টাকা।
হয় না ভাই, প্লিজ ভাই রিকোয়েস্ট।
আচ্ছা আচ্ছা দশ করে দেন যান, দশ। আপনারটাও না আমারটাও না, দশ যান।
ঠিক আছে যান ভাই, আর কি বলবো।
আচ্ছা, তারপর
তারপর আপনার ভিভো এস ওয়ান প্রো, অনেকগুলো কালার আছে, হ্যাঁ কোয়ান্টিটি আছে, হ্যাঁ
ভিভো এস ওয়ান প্রো, তিনটা কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল চাইলে দেওয়া যাবে, হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবেন।
in display fingerprint, AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, প্রচুর ডিসকাউন্ট করেছে, সাথে গিফট তো দিবই ভাই আপনাকে, জান একটা এম টেন গিফট করে দিব।
ভাই ডিসকাউন্ট করে দেন আজকে,
এটা দশ দশ করলে আর এম টেন দিতে পারবো না ভাই, তাহলে একটা দশ পাঁচ করে দিলাম, আর যে এম টেনটা গিফট।
আজকে দশ করে দেন, দশ দশ দশ। আচ্ছা দেন দশ পাঁচ, দশ পাঁচ, এর সাথে এম টেন ফ্রি, সাথে একটা হেডফোন ফ্রি,
হ্যাঁ হেডফোনও ফ্রি দিতে হবে ভাই।
হেডফোনও ফ্রি।
আচ্ছা ঠিক আছে যান হেডফোনও।
আজকে গিফটের উপরে গিফট থাকবে, আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
হ্যাঁ
ওকে, তারপর
তারপরে ছোট মডেলটা দেখা যায় Vivo S one।
Vivo S one.
হ্যাঁ এটা আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ এটার সাথে এই যে এই হেডফোনটা গিফট ভাই, নয় হাজার পাঁচশো সম্ভব নয়, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আর নয় হাজার পাঁচশো করে দেন আজকে। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে নয় হাজার ছয়শো টাকা যান, নয় হাজার ছয়শো।
হ্যাঁ
ওকে, নয় হাজার ছয়শো টাকা, super AMOLED display, in display fingerprint সহ।
আচ্ছা যান নয় হাজার ছয়শো টাকা ভাই। হ্যাঁ
তারপর
Redmi Note eight Pro, হ্যাঁ এটা আট একশো আঠাশশো আছে, ছয় একশো আঠাশশো আছে।
Redmi Note eight Pro. ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আচ্ছা, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস।
হ্যাঁ দুটোটার প্রাইসই একই দিব আপনার, যেটা আপনি পাবেন আপনার ভাগ্যে থাকবে ওইটাই আপনি নিতে হবে আর কি।
কত পাচ্ছি আজকে? আচ্ছা, কত দিবেন আজকে শুনি?
এটা দিব আপনার অফার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, অফার প্রাইস এটা।
ভাই ডিসকাউন্ট করে দেন আজকে, আজকে এগারো হাজার পাঁচশো করে দেন। এগারো হাজার পাঁচশো যে আগে আসবে সেই আগে নিতে পারবে।
আচ্ছা জানি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ তারপর আছে Redmi Note eight।
তারপর Redmi Note eight, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ এটা আপনার ছয় একশো আঠাশ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে এটা একটা ব্ল্যাক কালার আছে এই যে ভাইয়া।
আচ্ছা, দুইটা কালার আছে, ফুল বক্সের সহকারে।
হ্যাঁ
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ পাঁচ। কমায় দেন ভাই, কমায় দেন।
হ্যাঁ এটার সাথে ভাই এই যে এটার সাথেও একটা করে গিফট করে দিব, এই যে ওয়্যারলেস।
গিফট তো আজকে থাকবে, এটার দাম অনেক কমায় দিবেন আজকে, দশ হাজার করে দেন যান, দশ হাজার।
হ্যাঁ বার্ডস, ওয়্যারলেস বার্ড। দশ দশ সম্ভব না ভাই, একদমই সম্ভব না।
অসম্ভবকে সম্ভব করাই আজকে কাউসার ভাইয়ের কাজ, করে দেন আজকে।
আর আপনার ভিউয়ারদের জন্য খালি দেখাইতে হবে আইসা সাবস্ক্রাইব করছে, তাদের জন্য দুশো টাকা কম রাখবো ভাই, এটাই, এর বেশি আর পারবো না।
আচ্ছা, তারপর
তারপর যেটা দেখাবো Oppo A three S.
Oppo A three S,
হ্যাঁ অনেকগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে আর শুই না তারপর নিতে পারবেন। চারটা পাঁচটা দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন।
চার পাঁচটা দেখে এক নিতে পারবেন।
হ্যাঁ ছয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার দুইশো বিশ এমএচের ব্যাটারি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি পাঁচ হাজার নয়শো টাকায়।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, Oppo A three S, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ Oppo A three S. জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর তারপর দেখবো Oppo A five S.
Oppo A five S, ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ প্রচুর কালার কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
ওকে, কত পাচ্ছি আজকে?
ছয় একশো আঠাইশ এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ।
হ্যাঁ Oppo A five S, হ্যাঁ ছয় একশো আঠাইশ। হ্যাঁ তারপর Oppo F seven, হ্যাঁ এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, তারপর Oppo F seven, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপর
তারপর Vivo Y ninety three, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএচের ব্যাটারি।
Vivo Y ninety three, ওকে, চার হাজার এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার সাথেও হেডফোন গিফট থাকবে ভাইয়া।
এটার সাথেও একটা হেডফোন গিফট।
হ্যাঁ কম দামি ফোনগুলোতে গিফট থাকবে না এমন কিছু না, এটার সাথেও গিফট থাকবে।
ওকে, তারপর
তারপর Vivo Y eighty five, হ্যাঁ তিন চারটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন।
Vivo Y T five, ওকে, আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এগুলো ছয় একশো আঠাইশ, নাইনটি থ্রির পিছে ফিঙ্গার নাই, এইটটি ফাইভের পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট সহকারে কত পাচ্ছি আজকে?
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ তারপর Vivo Y ninety five, হ্যাঁ
আচ্ছা, তারপর Vivo Y ninety five, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটাও ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ এটাও এইটটি ফাইভের দাম পাইতেছেন আপনার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ
ভিভো ওয়াই নাইনটি ফাইভ, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বক্সের সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তারপর
তারপর Vivo V fifteen pop up camera, হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
Vivo V fifteen, পপ ক্যামেরার ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, পপ ক্যামেরা দেখতে পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, বারো হাজার পাঁচশো টাকা। নাকি বারো করে দেবেন আজকে?
যান বরাবর বারো করে দিলাম, এটা সাথেও গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর Xiaomi eleven Lite five G,
Xiaomi eleven Lite five G, ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ এটা আপনার আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর ও পেয়ে যাচ্ছেন ওপো এফ সতেরো, হ্যাঁ
অপ্পো এফ সতেরো, ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, AMOLED display, পিছিয়ে লেদার ফিনিশিং ভাইয়া।
ওকে, খুবই চমৎকার। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, পিছিয়ে লেদার ফিনিশিং।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ এটার সাথেও গিফট থাকবে।
ওকে, এটার সাথেও গিফট থাকবে।
হ্যাঁ
ওকে, দারুণ। তারপর
তারপর Vivo Y seventy five, এটাও ছয় একশো আঠাইশ।
Vivo Y seventy five, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমাদের অনলি চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায় ফুল ডিসপ্লে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? চার হাজার আটশো টাকা। ওকে, খুবই দারুণ। তারপর
তারপর এমআই থ্রি,
এমআই থ্রি,
দুই জিবিটা আছে, তিন জিবিটা আছে, চার জিবিটাও আছে।
ওকে, দুই জিবি ষোলো জিবি নাকি?
হ্যাঁ দুইশোটা পাচ্ছেন আমার কাছে অনলি পঁচিশশো টাকা, তিন জিবিটা পাইতেছেন আঠাইশশো টাকা, আর চার জিবিটা পাইতেছেন তিন হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? পঁচিশশো টাকা, আঠাইশশো টাকা। ওকে, চার জিবি চৌষট্টি জিবি তিন হাজার টাকা।
হ্যাঁ তারপর আইফোন এইট পেয়ে যাচ্ছেন আমার কাছে।
ওকে, তারপর আইফোন এইট, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ এটা একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ
ওকে, একেবারে লুক লাইক মোটামুটি ফ্রেশ কন্ডিশনে কিন্তু বলা যায়।
পিছে স্টিকার লাগানো আছে ভাই, স্টিকার ফুল ফ্রেশ।
আচ্ছা, পিছনে কিন্তু স্টিকার হচ্ছে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, আইফোন এইট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। তারপর কোনটা দেখবো আমরা?
তারপর iPhone six S।
iPhone six S, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ, এটাও আপনার একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তো কাউসার ভাই মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি ভাইয়া।
ভাইয়া সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
মিরপুর সাড়ে এগারো Rangdhanu shopping complex, level three lifted two, তিনশো উনিশ নম্বর shop, Black And Blue Gadget.
হুম হুম ওকে।